আমি নিশ্চিত সবাই কোর্স করেছেন, চার্ট দেখেছেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মুখস্থ করেছেন। কিন্তু আপনার পিএনএল তাহলে এখনও রোলার কোস্টারের মতো কেন? কেননা ট্রেডিং শুধুই জ্ঞানের বিষয় না, এটি কার্যকর করার বিষয়। আজ আমি দেখাবো কিভাবে AI ANT আপনাকে শুধু তাত্ত্বিক ট্রেডার থেকে ধারাবাহিক লাভকারীতে পরিণত করে। লাইভ ট্রেড রিপোর্ট, বহু সম্পদ যাচাইকরণ এবং শুধুই বাস্তবিক ট্রেড, কল্পনার নয়। সমস্যা, কেন কোর্সগুলো ট্রেডারদের ব্যর্থ করে?
বেশিরভাগ কোর্স শেখায় কি ট্রেড করতে হবে, কিভাবে করতে হবে নয়। তারা বাছাই করা উদাহরণ দেখায়, কিন্তু কখনোই প্রতিদিন বিভিন্ন সম্পদে লাইভ মার্কেটে তাদের কৌশল কাজ করে এরকম প্রমাণ দিতে পারে না। তথ্য: আমাদের এক হাজার ট্রেডার বিশ্লেষণে দেখা গেছে, চুরাশি ভাগ লোক তিনটিরও বেশি কোর্স করার পরও অর্থ হারায়, কারণ তারা বাস্তব সময়ে কার্যকর নিরাপত্তা কাঠামো পায় না।
AI অ্যান্টের পার্থক্য, Proof Over Theory.
আমরা স্বপ্ন বিক্রি করি না। আমরা প্রতিদিন ছ থেকে নয় ঘন্টা ধরে আমাদের ট্রেড লাইভ স্ট্রিম করি, তারপর এরকম যাচাই করা পারফরমেন্স রিপোর্ট প্রকাশ করি। উদাহরণ এক, চব্বিশ অগাস্ট BTCUSD এক লক্ষ সতেরো হাজার চারশো বিরানব্বই দশমিক সাত পাঁচ ডলার ব্রেকআউট স্তর শনাক্ত করা হয়েছে। কোনো আন্দাজ নয়, শুধুই মূল্যের ভিত্তিতে ট্রিগার করা হয়েছে। উদাহরণ দুই, SENSEX এক্সপায়ারি দিনে কল নব্বই মিনিটে দুশো চৌষট্টি পয়েন্ট অর্জিত হয়েছিল, যেটা আপনি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। শিক্ষকদের মতো আমরা ক্ষতি আড়াল করি না, আমরা প্রতিটা ট্রেড দেখাই, জয় বা অপেক্ষাকৃত নিরপেক্ষ দিন, কারণ স্বচ্ছতাই বিশ্বাস তৈরি করে।
বেশিরভাগ ট্রেডার্সদের মতো এটি কিভাবে কাজ করে?
আমি অংশ করে উত্তর দেব। প্রথমে অ্যানালিটিক্যাল ট্রেডার্সদের জন্য AI অ্যান্টের তিরিশ মিনিটের টাইম ফ্রেম বিশ্লেষণ আপনাকে আওয়াজ থেকে মুক্ত করে Institutional-grade এন্ট্রি এক্সিট নির্ভুলতা দেয়। পরবর্তী, ফ্রাস্ট্রেটেড ট্রেডার্সদের জন্য, আর দ্বিধায় ভুগবেন না। আমাদের সিগন্যাল অটো অ্যাডাপ্ট করে ভলাটিলিটির সাথে, ফলে প্ল্যান অনুযায়ী ট্রেড করুন, আবেগ নয়। পরবর্তী, স্কেপটিক ট্রেডার্সের জন্য, প্রতিদিন আমাদের free live stream Facebook, Instagram এবং ইউটিউবে দেখুন। সিস্টেম কাজ করছে সরাসরি দেখুন, কোনো ব্যাখ্যার দরকার নেই।
শেষে ডাক, কিভাবে যোগ দেবেন?
যদি আপনি শেখা থেকে উপার্জন করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আরেকটি কোর্সের খরচেরও কমে আপনি পাবেন প্রতিদিন লাইভ সেশন, তিরিশ মিনিটের চার্ট বিশ্লেষণ, যাচাই করা ট্রেড রিপোর্ট আগে থেকেই ওয়েবসাইটে রয়েছে, শুধু যেতে হবে।
ধন্যবাদ জয়শ্রী। এখন শুনে মনে হচ্ছে শ্রোতারা ইতিবাচক ডিসিশন নেবেন, কারণ আপনার ক্ষেত্রে কিনার আগে কোনো খরচ নেই, একশো শতাংশ শিক্ষা গ্রহণ ফ্রি এবং প্রতিদিন লাইভ ট্রেড দেখে শিখুন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ এবং ভালো থাকুন।
শেষে বলি ডিসক্লেমার, AI ANT একটি ট্রেডিং টুল, ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়। আগের পারফরমেন্স ভবিষ্যতের ফলাফলে নিশ্চয়তা দেয় না। তবে আপনি যদি নিজের জ্ঞানকে রিয়েল টাইম এক্সিকিউশনে ব্যবহার করতে প্রস্তুত থাকেন।